আজ আমরা একটা বেশ অন্যরকম বাংলা ভৌতিক কাহিনী নিয়ে আলোচনা করব। একটা নির্দিষ্ট গল্প, যেটা মানে এক কালবৈশাখীর রাতের পটভূমিকায় তৈরি। আমাদের কাছে এই ঘটনার একটা বেশ বিস্তারিত বিবরণ আছে। তো আজকের উদ্দেশ্য হল এই কাহিনীটার গভীরে ঢোকা, এর পরিবেশ, রহস্য আর মানে ঠিক কি কি ঘটেছিল সেগুলো একটু খুঁটিয়ে দেখা। চলুন তাহলে শুরু করা যাক একদম সেই রাতের ঘটনা দিয়ে। কারখানা ফেরত দুই বন্ধু, মানে হরি আর কমলের সেই ভয়ানক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গল্পটা এগোবে। সময়টা ছিল রাত প্রায় দশটা। হালি শহরের জুটমিল এলাকা, গঙ্গার ধারের রাস্তা। হরি আর কমল দুই বন্ধু কাজ সেরে সাইকেলে বাড়ি ফিরছে। আকাশে তখন মানে কালবৈশাখীর ঘন ঘটা, মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে জোর ঝড় আসছে।
হুম শুরুতেই পরিবেশটা কেমন থমথমে, তাই না? নির্জন রাস্তা, গঙ্গার ধার, আসন্ন ঝড়। ভয়ের আবহাওয়াটা কিন্তু তৈরি হচ্ছে একদম প্রথম থেকেই।
ঠিক, রাস্তাটাও বেশ নির্জন। কমল তো আচ্ছা বকবক করতে করতে আসছে, ওর স্বভাবই ওই রকম, কিন্তু হরি একটু চুপচাপ। ওর আবার এই প্রকৃতির রুদ্ররূপ দেখতে কেমন যেন লাগছিল।
প্রায় মিনিট পঁয়তাল্লিশ তো লাগবেই। তো ওরা কিছুটা এগোবার পর ধান জমির পাশে একটা বেশ পুরনো তেঁতুল গাছ আছে, সেটার নিচে দুটো ছায়া মূর্তিকে দাঁড়িয়ে থাকতে দেখল।